যুক্তরাষ্ট্রের পর এবার অস্ট্রেলিয়ায় বিশ্ববিদ্যালয়গুলোতে তাঁবু শিবির গড়ে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ শুরু হয়েছে। দেশটির শীর্ষ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শুক্রবার বিক্ষোভ করেছে শত শত বিক্ষোভকারী। গাজায় যুদ্ধের বিরুদ্ধে এই বিক্ষোভে ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানানো হয়। মূলত যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের বিক্ষোভে অনুপ্রাণিত হয়ে তারা এই বিক্ষোভ করেছে। অস্ট্রেলিয়ার প্রধান সব নগরীর বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা গত 2 সপ্তাহে তাঁবু শিবির করেছে। অস্ট্রেলিয়ার সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অন্যতম সিডনি বিশ্ববিদ্যালয়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীরা গত সপ্তাহে প্রধান হলের বাইরে শিবির স্থাপন করে। এছাড়া মেলবোর্ন, ক্যানবেরা এবং অস্ট্রেলিয়ার অন্যান্য শহরগুলোতে একই ধরনের শিবির স্থাপন করেছে বিক্ষোভকারীরা। তবে যুক্তরাষ্ট্রের মতো অস্ট্রেলিয়ার পুলিশ এখনও বিক্ষোভকারীদের বিরুদ্ধে মারমুখী অবস্থানে যায়নি। যুক্তরাষ্ট্রে পুলিশ শিক্ষার্থীদের বিক্ষোভ দমাতে কঠোর অবস্থান নিয়েছে, অনেককে গ্রেপ্তারও করেছে, কিন্তু অস্ট্রেলিয়ায় কোনো ধরপাকড় হয়নি। আবার যুক্তরাষ্ট্রে বিক্ষোভে হওয়া সহিংসতার মতো পরিস্থিতিও অস্ট্রেলিয়ায় ঘটেনি। পুলিশের উপস্থিতিতেও অস্ট্রেলিয়ার বিক্ষোভ শান্তিপূর্ণ রয়েছে। এই বিক্ষোভে অংশ নিয়েছে 300-রও বেশি বিক্ষোভকারী। সিডনি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মার্ক স্কট স্থানীয় সংবাদ মাধ্যমকে জানান, ফিলিস্তিনপন্থী বিক্ষোভ শিবির ক্যাম্পাসের মধ্যে থাকতে পারে, কারণ সেখানে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের মতো সহিংসতা দেখা যায়নি। সিডনি বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথে পুলিশের কয়েকটি গাড়ি দেখা গেছে, তবে বিক্ষোভস্থলে কোনো পুলিশ উপস্থিত ছিল না। ইসরায়েলের সঙ্গে দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্রদেশ অস্ট্রেলিয়া সম্প্রতি গাজায় ইসরায়েলের কর্মকাণ্ডের সমালোচক হয়ে উঠেছে। গত মাসে গাজায় ইসরায়েলের হামলায় অস্ট্রেলিয়ার এক ত্রাণকর্মীও নিহত হয়।